হ্যাঁ,
ওইটা তো তোর সারা কোন কাটতে চাও।
সব কথা কি উডুক।
কাদা সব রয়ে গেল, পরে তো বানাবা।
হ্যাঁ।
আরে বেটা তোর কানাডা তুই দাম দিবি।
হ্যাঁ, চান্স সিএম এমন কাদা দেশে পারাইয়া জানো নাই কাদা
বেটা উঠে বাই কিরে লাইছে যাও তো আইয়া।
খোলা লাই দাও।
খারাপ হয়ে গেছে কেন লোক শুনবি খারাপ।
এই পেশে আগ
চেক করে নি।
20 ফিট নেই।
200 ফিট।
দাও শুনবি কেন
দাঁড়া মনে হয়।
খারাপ খারাপ।
এই টেনে মনে হয় বেশি একটা আয় নাই।
ও আমি ওই যাও, ওই যাইবেন, খালামন যাইবেন, যাও খালামন যাইবেন, যাও।
কিছু যাইবে না। ভাইয়া উঠি সারবেন না একটাও।
ওই মারবে, ওই মারবে, ওই মারবে, ওই তোমার খুব মারবে।
দিক দাও,
এই এই মাসি মাই পেশা টর্চ লাভ দি মাথা গেল।
এই বাদ, হ্যাঁ, নেই ওদিক নেই, নেই ওদিক নাও। এই ধর, এই ধর, ওটা ধর ভাই।
ওই দিয়ে, ওই দিয়ে হ্যাঁ, ওই দিয়ে ধর। বড় আইছে। তুমি এদিক খাবাই লইও।
তোমরা একটু সাইড যাও, এদিকে ধরে মেলা মারবে না।
এই এই হিয়েটা সাইড দাও।
হ্যাঁ দাও, এদিক যাও।
আর তো কেউ নেবে না, নেবে মাছ
না।
খারাপ। আরে এই জায়গায় এই কানা দেই ছাড়ো, তুমি এই কলটা ছাড়ো, ধরো এই কানা ধরো, এই কানা ধরো, ওদের সুবাই না তেজ।
তুমি যে জানলো না, হ্যাঁ
এদিকে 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 আনো।
কাসান কাসান।
হ্যাঁ
মাথায় পয়লা
এবার মাছ বেশি হয়েছে অনেক।
ঢিল দাও, এই ঢিল দাও।
তেলাপিয়া আর ই ধরো, তুমি ধরিয়ে লাও।
ধরিস এখন লিখ দাও।
এ ধরি ভাই সিয়াপ
কুডি কুডি কুডি।
আমি এই হালাই।
হ্যাঁ হালাই
হালাই দিলে।
কুড়ি সারাসারি নিয়ে আই.
কুড়ি একটা ছাড়বে না।
সারি দাও, সারি দাও, এগুলো সারি দাও, মরে যাবে, সারি দাও। হ্যাঁ তেলাপিয়া ওগুলো ছোট ছোট বাচ্চা।
ওরে বেটারা অত জায়গা কি?
এ তুমি হয় রে।
এই মলম দিয়ে মাছগুলো ঝাড়া দিয়ে নিচে রাখো পানিতে।
হালাই দেবো না, অত হাতটা মলম দিয়ে বিশাল। কি মনে
হুম সিমাই একটা
সারি দিছি।
ব্রিগেড গুলো বেশি বড় হয় না না?
কুড়ি ছাড়বেন একটাও।
যা দে যা দে।
একটা বাজাই গেছে তো। ভাই কুড়ি একটাও ছাড়বেন না।
না,
একটা ছোটটাও ছাড়বেন না।
কুড়ি তো ছাড়বেন না।
হ্যাঁ সারি দে। ছোট তো সব সারি দে, পুরি নিয়ে।
বর্তমান মাছ।
এই এই।
হুম হুম।
হ্যাঁ। এটা এই।
হ্যাঁ।
হ্যাঁ, ওগুলো ঠান্ডা না মরে যাবে।
শীতের দিনে মরে যায়।
এই খানু।
হুম হুম।
এই একটা সেম আছে।
এই খানু।
ওটা দাও, ওই ছোট ওই কাতলের এই যে খাওয়া খাবি দিলে। হ্যাঁ।
এই
এই মিলন 5-7 দিন 8 দিন খাওয়ালে খাই যাই কি চাচা বলে দেয় যে পটাশ করবে।
দেখ তোরা নাক না
গায়ে জানো পড়ে না।
আমি মিলনটা কেটে ছাড়বো। এই মিলনটা তো।
হ্যাঁ হ্যাঁ।
হাই
সাইড দাও, সাইড দাও।
কি
এ পুরি মাছ এই।
তুই মই পুরি রে দরকার নেই।
পুরি যাইবে না, পুরি ছাড় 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 ছাড়।
এটা
তুই বড় তেলাপিয়া ডুবে গেল।
হ্যাঁ।
দাঁড়া অস্ত বাইশি হালা।
এই তেলাপিয়ার বয়স কতটি হয়েছে? কয় মাস কয় বছর হয়েছে?
আরে বয়স কি 2-3 মাস দিয়েছে
না, বেশি হয়েছে, 6 মাসের বেশি হয়েছে না তেলাপিয়ার?
বেশি হয়েছে আচ্ছা, গেল বছর হালাইছি দুই হাত। হ্যাঁ খাওয়ান দিনই
ও খাওয়ান না তো বড় হইতে।
2-3 মাস একটা সাইজ
পুডি ধরে একটা নাই তো ছাড়ি দাও।
হ্যাঁ পুডি আছে,
পুডি ধরে পুডি ধরে নিতে ছাড়ি আর তো কেউ নেবে না। হ্যাঁ লা ফাদা দিয়ে লাভ কি এগুলো।
এই জালে হেলাও কা খেলা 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 এই জালে হেলাও কা।
ও বাবা গো, কাকু ও কাকি ও বাবা।
এই মোবাইল দাদা
থাক থাক, বাজু বাজু বাজু।
রিনা পরে ফোন দিতে পারো বলি?
ওটাই ফোন দেওয়ার কথা না তোকে, কারো কাছে নাম্বার নাই ঘটনা কি?
ওটা হ্যাঁ, ওটা এটা না, ওটা পাইছো?
ওটা কি কাতল?
ফোন দাও যে আছেন ঘরে।
এই জাল ধর।
এদিকে খামার, হ্যাঁ খামার দেবে কইবে যে আগে পাও নাই।
দেখছি ও হালাম মনে জালে হালাম তোর জাল ধর।
মোটর তো ভিজেই
দেখ
মোর কি করবো?
ওই মলান্দিগুলো নিচে নামাই দিয়ে ওগুলো মরে যাবে।
ট্যাংরা গুলো
ধরছে
না রাইন বাজবে ধরে না।
আর আস্তে খাইতে মাছ মাংস সাবড়া।
এই মলান্দি এই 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 খাবার খাবার ছেড়ে দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক পাই দিবাই করে,
পুডি একশো আছে।
মলান্ডগুলো না রাখে ভুল করতে মলান্ডগুলো মরে যাবে।
এক পাই দিবাই করে।
হ্যাঁ মরে গেলে ওই পুডি ওই পুডি ওই পুডি।
ওই মাছটা হালা, ওই তো পাদ্দারে।
আরে ওয়াসিমে পুডি দেয় ওই শালার পোশালার খালি মলান্দির দিকে নজর।
কোন মলান ধরছি মুই একটা।
এবারে মরে দেয় না, ছাড়ি দাও।
পাঙ্গাসটা ধরছো?
কে পাঙ্গা ধরবো?
পাঙ্গাসটা সারিয়ে দিয়েছো?
হ্যাঁ
গাছে তো রয় না।
আমি একটু
এই নাকি গাছে তো রয় না। জাল জাল জালিয়ে দে, জালিয়ে দে, জাল দাও দাও।
আরে ওরম দেখাই রে পুরি সাপ ওই সেলা মরি যে
একটা আমার
ভালো মর মর পালা।
এই জাল উল্টি দাও।
এই কোনা আছে, কোনা আছে।
সুন্দর টানে কেটে তার সুন্দর টানে খবর আটকাচ্ছে কেমনে?
এই খারাপ
বলেন তো অনেক মরে দেবে।
যা
যাও,
না ওই এগুলো বাঁচবে না একটাও।
আস্তে আস্তে কেমনে?
এগুলো মাছে খাইবে না বাবা।
হ্যাঁ তোমার হ্যালো,
হ্যাঁ সারিয়ে দে।
আমার কই?
হ্যাঁ ভালো আছেন?